সে কোন বাটিতে দি এমন নীল হয়ে গেছে ঠোঁট হাত পাও শরীর অথচ চাও না তুমি এই ব্যাধি কখনো সারুক। আমার জানতে স্বাদ ছিল কোন পাতার রস সে পাতা পানের পাতা মানুষের হিয়ার আকার নাকি সে আমের পাতা বড় কোসি ঠোঁটের মতন অথবা বটের পাতা অবিকল মুখের গরম তুতের পাতা কি তয় বিষ নিম নাকি ধুতুরার কতবার গেছি আমি গ্যারামের শেষ সীমানায় আদার বাদার দিয়া অতি ঘোর গহীন ভিতরে কত না গাছের পাতা কতবার দিয়াছে জিব্বায় এমন তো পড়ে নাই পানি এই পরাণে শিখরে তয় কি অসীম বৃক্ষ তুমি সেই ভুবনে আমার আমারে দিয়াছ ব্যাধি নিরাময় অসম্ভব যার